বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো এর আগে আমি রাইট ফর্ম ভার্বের বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করি। তো আজকে আমি আলোচনা করব English first first paper suggestion দুই হাজার পঁচিশ ক্লাস এইট। তো দীর্ঘদিন পর ক্লাস এইট এর বৃত্তি পরীক্ষা শুরু হয়, তো তাদের তাদের জন্যই আসলে ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো আমরা সর্বপ্রথম দেখব সিন প্যাসেজ ওয়ান আর সিন প্যাসেজ টু। আমরা এই সিন প্যাসেজ ওয়ান আর সিন প্যাসেজ সিন প্যাসেজ টু থেকে দুটা সিন কমন পাবো। তাহলে আমরা সিন প্যাসেজ গুলো এক নজরে দেখে নিই। যে সর্বপ্রথম আমাদের কিন্তু পড়তে হবে যে নকশি কাঁথা, নকশি কাঁথা কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু নকশি কাঁথাটা পড়তে হবে। তারপরে আমাদের দেখতে হবে বাংলাদেশি কুইজিন, তারপর হেলথ is the condition, তারপর আমাদের দেখতে হবে the world hygienic বা the world hygiene, Zara lives, Zara lives এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর thousand of years ago, river gypsy, river gypsy থেকে কিন্তু দুটো আছে, হ্যাঁ দুটাই অবশ্য পড়তে হবে, দুটাই গুরুত্বপূর্ণ। Once upon a time a dove, হ্যাঁ এটা পড়তে হবে। তারপর my dear Marwan, my dear মারওয়ানটা পড়তে হবে। একুশে পদক, ইট ওয়াজ, এটা পড়তে হবে। সব শেষে প্রীতিলতা ওয়াদ্দেদার, এই কয়টা প্যাসেজ আমাদের প্রথম স্টেপে পড়তে হবে। যদি আমরা এই কয়টা প্যাসেজ আহ পড়ি তাহলে ইনশাআল্লাহ বৃত্তি পরীক্ষায় seen passage one, seen passage two আমরা কমন পাবো। হ্যাঁ, তাহলে seen passage one, seen passage two, seen passage ওয়ানে কিন্তু থাকে এমসিকিউ, অর্থাৎ সিন প্যাসেজ ওয়ানে থাকবে এমসিকিউ, আর একটা সিন প্যাসেজ থেকে কিন্তু দুইটা প্রশ্নের উত্তর করা যাবে, এক আর দুই। তাহলে এক নম্বরে থাকে একটা সিন প্যাসেজ, সিন প্যাসেজ ওয়ানে থাকে ওয়ান আর টু, তাহলে সিন প্যাসেজ ওয়ানে যে ওয়ানটা থাকবে সেটা সর্বপ্রথম লিখতে হবে এমসিকিউ, এমসিকিউ, এই এমসিকিউ এমসিকিউ থাকবে, আর এই এমসিকিউ থাকবে প্রথম এক নাম্বার, আর দুই নাম্বারে থাকবে অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ ওই সিন প্যাসেজ থেকে প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ এক নাম্বার অর্থাৎ সিন প্যাসেজ ওয়ান থেকে থাকবে এমসিকিউ, আর দুই নাম্বার থাকবে অ্যান্সারিং কোশ্চেন। এটা কিন্তু আমাদের সিন প্যাসেজ ওয়ান থেকে হয়ে গেল, কিন্তু এবার আমাদের আছে আবার সিন প্যাসেজ টু। এখন সিন প্যাসেজ টু থেকে তিন নাম্বারে থাকবে যে gap link without clue, gap link without clue, আর একটা সিন প্যাসেজ থেকে এই উইদাউট ক্লু গুলো দেওয়া হবে, সুন্দর করে লিখতে হবে। আর চার নাম্বার সিনোনিম এন্ড অ্যান্টোনিম, হ্যাঁ ওই সিন প্যাসেজ থেকে গ্যাপও থাকবে, সিনোনিম অ্যান্টোনিমও থাকবে, অর্থাৎ তিন চার এটা কিন্তু লিখতে হবে। তাহলে আমরা যদি এই সিন প্যাসেজ গুলো পড়ি, অর্থাৎ সিন প্যাসেজ ওয়ান এবং সিন প্যাসেজ টু, এগুলো যদি সুন্দর করে পড়ি তাহলে আমাদের অবশ্যই বৃত্তি পরীক্ষায় কমন আসবে। তো আমরা সিন প্যাসেজ গুলো অবশ্যই বুঝতে পারলাম। এবার আমরা দেখবো unseen passage. Unseen passage unseen passage common আসে না, যে আসলে কিছু ফরম্যাট জানতে হয়। আমরা যদি এই ফরম্যাট গুলো জানি, যেমন সামারি লেখে কিভাবে, যে টেবলের অ্যান্সার করতে হয় কিভাবে, তারপরেও আমি কতিপয় গুরুত্বপূর্ণ আনসিন গুলো দিয়ে দিয়েছি যে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো তাহলে দেখো আর একটা বিশেষ কথা, যেহেতু অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার ডেট সহ ডেট প্রকাশ হয়েছে, হ্যাঁ, যে কত তারিখে কত তারিখে বৃত্তি পরীক্ষা হবে, আর এই বৃত্তি পরীক্ষার আহ উপলক্ষে আমরা প্রতিদিন যে লাইভ ক্লাস না হলে যে অর্থাৎ অন্যান্য লেকচার বা অন্যান্য শিট যাবতীয় সকল কিছু যে আমরা দেওয়ার চেষ্টা করছি, যাতে ছাত্রছাত্রীরা মঙ্গল মঙ্গল হতে পারে ছাত্রছাত্রীদের। আর বিশেষ করে যে ব্রাইট মাল্টি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের নামে যে ইউটিউব চ্যানেলটা খোলা আছে, এখানে সকল প্রকার শিট শিট লাইভ ক্লাস ওখানে সকল সাবজেক্টের পাওয়া যাবে। আর যে ক্লাসগুলো হয় সাধারণত এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই যে অ্যাড হয়ে যাও যে ব্রাইট মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল। তো তাহলে দেখি আমরা আনসিন প্যাসেজ। তো এই আনসিন প্যাসেজের মধ্যে সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আবু সাইদ, অর্থাৎ যে এর আগে যে ঘটনা ঘটে গেল, অর্থাৎ ছাত্র আন্দোলনের যে ঘটনাটা ঘটে গেল, তার মধ্যে কিন্তু আবু সাইদ কিন্তু অন্যতম। এই আবু সাইদকে কেন্দ্র কিন্তু আবু সাইদকে কেন্দ্র করেই অনেক ঘটনা ঘটে থাকে। ওই জন্য আনসিন প্যাসেজের মধ্যে আবু সাইদ কিন্তু আহ একটা গুরুত্বপূর্ণ একটা আনসিন প্যাসেজ। তারপরে যেটার কথা না বললেই নয়, এখন সরকার প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সম্পর্কেও কিন্তু দিতে পারে, হ্যাঁ, ওই জন্য এটাও খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা আমি আগেই বললাম যে যে ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন অর্থাৎ দশ জুলাই আপনার রাইজিং বা রিভলিউশন বা মুভমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ ছাত্র আন্দোলনের কথা দুই হাজার চব্বিশ সালে, এটার সম্পর্কেও কিন্তু তোমাদের আনসিন প্যাসেজটা দিতে পারে। তো তিনটা আনসিন প্যাসেজ কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখবো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, হ্যাঁ, এই যে এটাও গুরুত্বপূর্ণ। তারপর সক্রেটিস, রবীন্দ্রনাথ ঠাকুর, শেক্সপিয়ার, জীবনানন্দ দাশ, তারপর the Nobel prize, Kazi Nazrul Islam, বেগম রোকেয়া, জন ডনি আর শেষে হলো জন মিল্টন। এই যে আনসিন প্যাসেজ গুলো সাধারণত দেওয়া আছে, আশা করা যায় এই আনসিন প্যাসেজ থেকে তোমাদের কমন পড়বে। তাছাড়া এই আনসিন প্যাসেজ যদি কমন না পড়ে তাহলে এই ফরম্যাট নিয়ে আমি একদিন ক্লাসে উপস্থিত হব, যে অর্থাৎ জাস্ট বিকেল পাঁচটায় উপস্থিত হব। তো এই আনসিন প্যাসেজ যদি কমন না আসে আমরা কিভাবে লিখতে পারি, আমরা সামারি কিভাবে লিখবো, টেবল কিভাবে লিখবো, এই সম্পর্কে ক্লাস হবে। তো আমি আনসিন গুলো দেখে দিলাম। তো এই আনসিন গুলো যে আজ থেকেই, অর্থাৎ সিন আনসিন আজ থেকে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, যেহেতু সামনে তোমাদের বৃত্তি পরীক্ষা অপেক্ষা করছে। এবার আমরা যেটার কথা না বললে নয়, আমরা একটু ডায়লগের কথা আনবো। হ্যাঁ, ডায়লগের কথা আনবো। ডায়লগ কিন্তু আসলে দুইজনের মধ্যে কথোপকথন, একটা সংলাপ। হ্যাঁ, সুন্দরভাবে ডায়লগ লিখতে পারলে সহজেই কিন্তু সঠিক মার্কটা পাওয়া যায়। তো আমরা দেখি ইম্পর্টেন্ট ডায়লগ গুলো সাধারণত কি কি। এক নম্বর হচ্ছে যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ অথবা কম্পিউটার, এটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর আমাদের দেখতে হবে ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ এটাও কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপরে আমাদের দেখতে হবে যে preparation for the annual exam, অর্থাৎ বা এখানে অ্যানুয়াল এক্সাম আছে বা এখানে আসতে পারে preparation for the G S C exam. এখানে অ্যানুয়াল দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু আসতে পারে জিএসসি এক্সামও কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো একই ফরম্যাট, একই ধরনের, একই সব। হ্যাঁ, তারপরে আমরা দেখি মোবাইল ফোন। হ্যাঁ, মোবাইল ফোনের উপকারিতা বা উপকারী দিক বা অপকারী যে দিকটা আছে, দুই দিক সম্পর্কে কিন্তু একটা ডায়লগ, একটা কথোপকথন। অর্থাৎ ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। আসলে মোবাইল ফোনে সবাই কিন্তু আসক্ত, পড়াশোনা বাদ দেয়, এমনকি কেউ কেউ দেখা যায় যে মোবাইল ফোন নেই সবসময়ের জন্য আহ বসে থাকে। তো যাই হোক, এই কয়েকদিন বেশি মোবাইলের দিকে না তাকায়া ভালোভাবে প্রিপারেশন নাও, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় সফল হওয়া যাবে। তো এবার আমরা তাহলে দেখি মোবাইল ফোন, তারপর ইয়াম ইন লাইফ অথবা ফিউচার প্ল্যান ইন লাইফ। হ্যাঁ, রিডিং নিউজ বা রিডিং নিউজ বা ট্রি প্লান্টেশন, আর্লি রাইজিং। বিশেষ কথা, জায়গা না থাকার কারণে এই ডায়লগটা এ পাশে লেখা হচ্ছে, আর এই যে দাগ দেওয়ার আগ পর্যন্ত এগুলো সবকিছু আনছি। আর যেহেতু জায়গায় একটু সংকট, ওই জন্য সাতের পর এখানে আর দেওয়া আছে, এটা কিন্তু পুরোটা ডায়লগ। হুম, তাহলে দেখি আর্লি রাইজিং, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ডেঞ্জার অফ স্মোকিং অথবা ড্রাগ এডিকশন। হ্যাঁ, তারপরে আমরা দেখব about student movement two thousand twenty four, অর্থাৎ ছাত্র আন্দোলন, দুই হাজার চব্বিশ সালের যে ছাত্র আন্দোলন, সে ছাত্র আন্দোলন। তারপরে সর্বশেষ ডক্টর অ্যান্ড কাশেম। তো এই আজকে যে সাজেশনটা দিলাম সেটা seen passage one, seen passage two, অর্থাৎ আমরা একটা এই কয়টা সিন প্যাসেজ যদি কভার করি তাহলে আমরা সিন প্যাসেজ ওয়ানও কভার কমন পাবো, সিন প্যাসেজ টু কভার পাবো, তারপরে আমরা দেখি আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ আমরা এই এই করে সুন্দর করে পড়বো, এর মধ্যে আমরা আনসিন প্যাসেজ গুলো কভার পাবো। আর ডায়লগ, ডায়লগ মাস্টলি মাস্ট এর মধ্যে কমন পড়বে। তো যে seen passage, unseen passage, dialogue, এগুলো আজকে তিনটা আমি সাজেশন দিলাম। তোমরা আজ থেকেই সঠিকভাবে প্রিপারেশন নাও এবং আজকে রাত থেকে সুন্দরভাবে পড়াশোনা করো। প্রতিদিন ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের লাইভ ক্লাস প্লাস প্রত্যেকটা গ্রামার ক্লাস, হ্যাঁ, গণিত বলো, ইংরেজি বলো, বাংলা বলো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস জাস্ট বিকেল পাঁচটায় ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে। তো তোমরা সবাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।